ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন, অর্থাৎ সব ধরনের ক্রিকেট থেকে বিশ্বসেরা অলরাউন্ডার তথা বাংলাদেশের শ্রেষ্ঠ অলরাউন্ডার, সারা বিশ্বের শ্রেষ্ঠ অলরাউন্ডার সেই সাকিব আল হাসান কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন। সব ধরনের টেস্ট বলেন, টি-20 বলেন, ওডিআই বলেন, অর্থাৎ বাংলাদেশের হয়ে তিনি আর খেলতে চান না। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, অর্থাৎ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি যুগে যুগে আসেন না। তিনি বাংলাদেশের হয়ে যা দিয়েছেন ইতিপূর্বে বাংলাদেশের দর্শকরা সাকিব আল হাসানের ক্রিকেট খেলার কথা অনেকদিন মনে রাখবে। সেই সাকিব আল হাসান তিনি আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিলেন, অর্থাৎ বাংলাদেশের হয়ে তিনি আর খেলবেন না, সাফ জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সাকিব আল হাসানের মতো প্লেয়ার আমি মনে করি সাকিব আল হাসানের একটাই দোষ, তিনি নির্বাচন করে ক্রিকেটটাকে একেবারে লড়ভড়ে করে দিলেন, অর্থাৎ সাকিবের ক্যারিয়ারটাই শেষ হয়ে গেল। 6 মাসের নির্বাচনে এমপি হলেন সাকিব, সেখান থেকে শুরু সাকিবের ক্যারিয়ার, ওখানেই সমাপ্তি হলো। তিনি বিদেশের মাঠ থেকে ঘোষণা দিলেন সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিলেন, আর খেলবেন না, অর্থাৎ সাকিবের খেলা আর আমরা মাঠ থেকে দেখতে পারবো না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ক্রিকেটের আপডেট জানতে হলে একটা লাইক দিয়ে যুক্ত হবেন ভিডিওর সাথে। চলুন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি বাংলাদেশের হয়ে টেস্ট ম্যাচ খেলেছেন, ওডিআই খেলেছেন, টি-20 খেলেছেন, তিনটা ফরম্যাটে সাকিব আল হাসানের মতো বোলার, সাকিব আল হাসানের মতো ব্যাটসম্যান বিশ্বে আর কখনো জন্মাবে কি না সন্দেহ রয়েছে। সেই সাকিব আল হাসান ক্ষোভে আক্ষেপে নিজ বিধায় সাকিব আল হাসান তিনি অবসরে গেলেন। সব ধরনের ক্রিকেট থেকে সাকিব আল হাসান একদম চলে গেলেন নির্বাচনে, অর্থাৎ সাকিব বাংলাদেশের হয়ে খেলবেন না। এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু করার নাই, প্লাস সাকিব আল হাসান তিনি তো দেশে আসতে পারছেন না বিধায় সেই কারণে আন্তর্জাতিক ক্রিকেটটা ছেড়ে দিলেন এবং সাকিবের ক্যারিয়ারটাও শেষ পর্যায়ে। সাকিব মানেই বিতর্ক, যেখানেই হোক সাকিব মানেই বিতর্ক থাকে। সেই সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটটা ছেড়ে দিলেন, আজই তিনি ঘোষণা দিলেন। ধন্যবাদ। সাকিব সম্বন্ধে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।